আসসালামু আলাইকুম viewers, welcome to Maliha Sweet Kitchen. Maliha Sweet Kitchen থেকে সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আজকে আমি ঈদের স্পেশাল চিকেন কোরমা তৈরি করব। চলুন শুরু করা যাক। আমি একটি প্যানে 2 কাপের মতো তেল নিয়ে নিয়েছি, রেগুলার তেল। এখন আমি অল্প পরিমাণের পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলের ভিতরে, এটা বেরেস্তা করে নিব। চুলার আঁচটা আমি হাই করে দিয়েছি যাতে পেঁয়াজটা ভালোভাবে বেরেস্তা হয়ে যায়। আমার এখানে 1 মিনিটের মতো সময় লেগেছে পেঁয়াজ বেরেস্তাটা করতে। এখন আমি এটা উঠিয়ে দেখাচ্ছি, আমার ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি এটা নামিয়ে নিব। একই তেলে আমি এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 কেজির মতো মাংস নিয়েছি, ব্রয়লার মুরগি। আপনারা চাইলে দেশি মুরগি দিয়েও করতে পারেন। এখন আমি তেলের ভিতরে ভালোভাবে মাংসটা ভেজে নিব। আপনারা একটু সময় নিয়ে মাংসটা ভেজে নিব যাতে মাংসটা সিদ্ধ হয়। আমি এখানে 2 মিনিটের মতো ভেজে নিব মাংসগুলো। এই তো আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি আবার একটু নাড়িয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব 1.5 টেবিল চামচের মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখন দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো। আমি এখানে রাঁধুনি মরিচের গুঁড়োটা ইউজ করছি, এটা অনেক ঝাল হয়, আপনারাও এটা ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি আধা চামচের মতো হলুদের গুঁড়ো, 1 চামচ গরম মশলা। আমি এটা গরম মশলা ঘরেই হোমমেড বানিয়েছি। দিয়ে দিয়েছি 1 চামচ একটু কম জিরের গুঁড়ো। এখন সবগুলো উপকরণ আমি মিক্স করে নিব। মশলার সাথে মাংসগুলো আমি একটু কষিয়ে নেব যাতে মাংসের ভিতরে মশলাগুলো ঢুকে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এখন আমি একটু এটা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 মিনিটের মতো। 2 মিনিটে কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আর মশলাগুলো ভালোভাবে মাংসের সাথে কষানো হয়েছে। এখন আমি এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিব। আমি এখানে পেঁয়াজ কুচি ইউজ করছি না। পেঁয়াজ বাটা দেওয়ার কারণে আমার গ্রেভিটা অনেক ভালো আসবে, খেতে অনেক মজা হবে। এখন আমি অল ওভার এটা মিক্স করে নিব। একটু আমি এটা কষিয়ে নিব। আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি না। আমার কষানো হয়েছে। আমি এখন 1.5 টেবিল চামচের মতো বাদাম বাটা দিয়ে দিচ্ছি। চিকেন কোরমাতে প্রধান উপকরণটাই হচ্ছে বাদাম বাটা আর টক দই। এটা দিলে মাংসটা অনেক নরম হয় আর খেতে অনেক মজা হয়। আপনার ট্রাই করবেন বাদাম বাটা দেওয়ার জন্য। আমি এখন অল্প কিছুক্ষণের জন্য এটা কষিয়ে নিচ্ছি। চুলা আঁচটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার এখানে সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে আধা কাপের মতো টক দই দিয়েছি। এখন আমি একটু নাড়িয়ে দিব। আপনি এখানে মিষ্টি দইটা ইউজ করতে পারেন। আমি এখানে অল্প পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো পানি অ্যাড করিনি। চিকেন কোরমাটা দুধ দিয়েই বলক দিতে হয়, তাহলে চিকেন কোরমাটা পারফেক্টভাবে হয়, খেতেও অনেক মজা হয়। আমি এখানে শুকনো মরিচের পরিমাণটা বেশি দিয়েছি, তার জন্য আমার একটু লালচে ভাব আসছে। আপনারা যদি স্পাইস কম খান তাহলে একটু মরিচের গুঁড়োটা একটু কম দিবেন। আমার মাংসটা অলরেডি রান্না করা শেষ। আমি একটু নাড়িয়ে দিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি মাংসটা কত পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে আর গ্রেভিটা অনেক ঠিক হয়েছে।
এই চিকেন কোরমাটা পোলাও, ভাত, ফ্রাইড রাইস দিয়েও খাওয়া যায়। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।